আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের জন্য নিয়ে এসেছি গরিবের DJI mini 3 ড্রোন। হ্যাঁ ভাই, দেখুন আমার হাতে গরিবের DJI mini 3 ড্রোন, যেটা মডেল হচ্ছে Z908 MAX। আজকে এমন একটি ড্রোন ক্যামেরা দেখাবো যেটা ভিডিও কোয়ালিটি হবে মাথা নষ্ট করা। তবে হ্যাঁ, আমাদের কাছ থেকে নিলে আপনি পেয়ে যাচ্ছেন অরিজিনাল অথরাইজড ড্রোন, যেটা মডেল মিনি 3 Z908 MAX। তাহলে চলুন আগে আনবক্সিং করি।
বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন গরিবের DJI mini drone Z908 MAX, বর্তমানে বাংলাদেশে ভাইরাল ড্রোন। চলুন আমরা এই ড্রোন ক্যামেরাটি এখন আনবক্সিং করব। আনবক্সিং করে আপনারা বক্সের মধ্যে কী কী পান, এভরিথিং সব কিছু আমি আপনাদের মাঝে দেখিয়ে দেবো। সো দেখতে পাচ্ছেন এই ড্রোন ক্যামেরা পর্যাপ্ত পরিমাণ আপনাদের সামনে আমরা রেখেছি। তো যদি অর্ডার করতে চান খুবই দ্রুত সময়ের মধ্যে অর্ডার করতে হবে, স্টক কিন্তু সীমিত, খুবই দ্রুত কিন্তু শেষ হয়ে যাচ্ছে প্রোডাক্টগুলো। এই যে দেখতে পাচ্ছেন আমরা আনবক্সিং করতেই সুন্দর একটি ক্যারি ব্যাগ পেয়ে যাচ্ছেন। বাহ, অনেক সুন্দর একটি ট্রাভেল ব্যাগ আছে এই ড্রোনের সাথে। এই ট্রাভেল ব্যাগের মধ্যে করে আপনার যে কোনো জায়গায় এই ড্রোন ক্যামেরাটি হাতে করে নিয়ে চলে যেতে পারবেন, ঠিক আছে। সো আমরা বক্সটা যেটা আনবক্সিং করলাম, এই বক্সটা আমরা সাইডে রেখে দিচ্ছি। এই যে দেখুন, বক্সটা সাইডে রেখে দিলাম। এই যে আমাদের নাম্বারটা দেখে রাখেন, এটা হচ্ছে আমাদের অফিসিয়াল নাম্বার 01318038498। এই অফিসিয়াল নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে দেবেন, ঠিক আছে। সো বন্ধুরা, এখন আমরা ট্রাভেল ব্যাগটা আপনাদের মাঝে খুলে নিচ্ছি। এই যে দেখুন, ট্রাভেল ব্যাগটা খুলতেই খুবই সুন্দর একটা লুকিং দেখতে পাচ্ছেন। এরকমভাবে কিন্তু ড্রোন ক্যামেরাটি আপনাদের মাঝে আমরা ডেলিভারি করে দেবো। মূলত এই ড্রোন ক্যামেরাটি ব্ল্যাক কালারটা সবচাইতে সুন্দর, কারণ ব্ল্যাক কালারটা অনেক দিন উড়ালেও আপনার নতুনের মতোই থাকে, ময়লা সহজে ধরে না। এজন্য আমার একটা পরামর্শ, আপনারা সবসময় ব্ল্যাক কালারটা নেবেন এই DJI mini 3টা, তাহলে কিন্তু সে সুন্দর লাগবে। আচ্ছা, কি কি আছে আমরা একটু দেখিয়ে দেবো। এখানে যা যা আছে এভরিথিং সব কিছু আগে দেখিয়ে দেবো একে একে। এখানে আমরা পেয়ে যাচ্ছি বেশ কিছু টুলস।
কি বলেন?
এখানে কি কি আছে চলুন আমরা দেখিয়ে দিই।
আচ্ছা।
সো এখানে যা যা আছে সব কিছু একদম খুলে দেখাবো। এখানে পেয়ে যাচ্ছেন একটি চার্জিং কেবল, যেটা দিয়ে ড্রোনের ব্যাটারিটাকে আপনারা চার্জ করতে পারবেন।
ড্রোনের ব্যবসা।
তারপরে আমরা আর কি পাচ্ছি চলুন দেখিয়ে দিই।
ইয়েস।
এরপরে ড্রোনের সাথে আপনি পেয়ে যাচ্ছেন একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা পাখা পেয়ে যাচ্ছেন এই ড্রোনের সাথে একদম ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে চারটা পাখা পেয়ে যাচ্ছেন।
নিবা তুমি ওইটা
তারপরে আর কি আছে, এরপরে আছে হচ্ছে একটি স্ক্রুড্রাইভার, এবং এরপরে আছে দুইটা জয়স্টিক স্ট্যান্ড।
10,500 টাকা।
এই যে দুটো জয়স্টিক স্ট্যান্ড, এই জয়স্টিক স্ট্যান্ডটা আপনার রিমোটের সাথে আপনার লাগিয়ে নেবেন।
10,500। ওটা ফাইন, ওইটা এখন স্টকে নেই।
কিভাবে লাগাবেন আমি দেখিয়ে দেব। এরপরে ড্রোনটা কিভাবে আপনারা উড়াবেন তার জন্য একটি চমৎকার ম্যানুয়াল বই দেওয়া হয়েছে। এই বই দেখে দেখে আপনারা ড্রোন উড়ানো শিখতে পারবেন।
বন্ধুরা, এরপরে আমি আপনাদের মাঝে দেখাবো ড্রোনের সাথে ডুয়েল ব্যাটারি দেওয়া হয়েছে। এই ড্রোনের ব্যাটারি হচ্ছে আপনার 2000 মিলি অ্যাম্পিয়ারের 3.7 ভোল্টের ডুয়েল ব্যাটারি থাকবে ফ্রিতে। এরপরে আমরা আপনাদের মাঝে দেখাচ্ছি ড্রোনের সাথে একটি প্রিমিয়াম কোয়ালিটির রিমোট কন্ট্রোল। এই প্রিমিয়াম কোয়ালিটির রিমোট কন্ট্রোলটা এই ড্রোনের সাথে আপনি পাচ্ছেন। এখানে যে জয়স্টিকটা পাচ্ছেন সেই জয়স্টিকটা আমরা এখানে লাগিয়ে নিচ্ছি, দেখুন এই যে, সো লাগিয়ে নিচ্ছি, এরকমভাবে আপনারা লাগিয়ে নিতে পারবেন। এখানে মোবাইল রাখার জন্য সুন্দর একটি মোবাইলের মাউন্টও দেওয়া হয়েছে, এখানে আপনারা মোবাইলও লাগাতে পারবেন, মোবাইল লাগিয়ে আপনারা লাইভ দেখতে পারবেন, ঠিক আছে। আবার কাজ শেষে এটা ভিতরে এরকমভাবে দিয়ে দিতে পারবেন। সো সিস্টেমটা কিন্তু আমার কাছ থেকে খুবই সুন্দর লেগেছে। সো বন্ধুরা, এবার দেখাবো আপনাদের সেই প্রিমিয়াম কোয়ালিটির ড্রোন ক্যামেরাটি। জাস্ট একবার দেখেন লুকটা, ওয়াও, ব্ল্যাক কালারটা দেখেন কত সুন্দর লুক, হ্যাভি সুন্দর। আমার কাছ থেকে কিন্তু খুব ভালো লেগেছে। এই যে এখানে লেখা আছে মিনি 3, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে মিনি 3। হ্যাঁ, এই জন্য আমরা এটাকে বলি গরিবের DJI mini 3। So যদি DJI এর মতো আপনার ড্রোন চান, এই যে দেখতে পাচ্ছেন 2 অ্যাক্সেস গিম্বল সিস্টেম ক্যামেরা, দেখছেন 2 অ্যাক্সেস গিম্বল সিস্টেম ক্যামেরা, এটা ফোল্ডেবল করা আছে। জাস্ট নিচের লুকটা দেখেন, ওয়াও, পুরো একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রোন। সেই ড্রোনটি আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো সেল করতেছি। ব্ল্যাক কালারটা সবচেয়ে বেশি সেল হচ্ছে আমাদের স্টকে। সো ব্ল্যাক কালারটা প্রায় শেষের দিকে, এই জন্য তাই যদি ব্ল্যাক কালারটা নিতে চান খুবই দ্রুত কল করতে হবে আমাদের কাছে, দেরি করা যাবে না, খুবই দ্রুত কল করতে হবে। এই যে মডেল নাম্বারটা এখানে লেখা আছে Z908 MAX, এই যে দেখুন Z908 MAX। এইটার দাম রাখছি আমরা এই মুহূর্তে 8700 টাকা। 8700 টাকা যদি নিতে চান এখনই এখনই কল করুন আমাদের ডিসপ্লে উপর দেখানো নাম্বারে। অরিজিনাল ড্রোনটা, অরিজিনাল ড্রোন নিলে 8700 টাকা রাখা যাবে, তাই দেরি করবেন না, এখনই এখনই কল করুন ডিসপ্লে উপর দেখানো নাম্বারে। নাম্বারটা হলো যে 01318038498, ঠিক আছে? তাহলে এক্ষুনি এখনই কল করে অর্ডার কনফার্ম করে দিন। ধন্যবাদ।
বন্ধুরা দেখুন, গরিবের DJI mini 3 Z908 MAX drone ক্যামেরাটি সরাসরি আমরা বাইরে ফ্লাইং করার জন্য চলে এসেছি। ড্রোন ক্যামেরাটি আকাশে উঠছে, ওয়াও, দুর্দান্তভাবে আকাশে পারফরমেন্স করছে। দেখুন কত সুন্দর লাগছে ব্ল্যাক কালারটি, সেই রকম লাগছে ভাই এই কালারটা। সো ব্ল্যাক কালারটা এই মডেলটা সবচাইতে বেশি চলছে আমাদের কাছে। আর এই দুর্দান্ত মডেলের ক্যামেরাটা দেখুন, গ্যাম্বল সিস্টেম, নিচে উপরে কিন্তু আপ ডাউন করা যাচ্ছে, 2 অ্যাক্সেস গ্যাম্বল পাচ্ছেন এই ড্রোন ক্যামেরাটিতে। এই ড্রোন ক্যামেরাটি আপনি আমাদের কাছ থেকে নিতে পারছেন কত জানেন? অরিজিনাল অথরাইজড ড্রোন ক্যামেরাটি পাচ্ছেন মাত্র 8700 টাকায়।
হ্যাঁ ভাই, মাত্র 8700 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন Z908 MAX মডেলের ড্রোন ক্যামেরাটি। এটার পেয়ে যাচ্ছেন ডুয়েল ব্যাটারি এবং পেয়ে যাচ্ছেন ডুয়েল ক্যামেরা। সামনের ক্যামেরাটা 2 অ্যাক্সেস গিম্বল, আর নিচেরটা তো আপনি ফুল HD video record করতে পারবেন, সামনেরটাই 4K video record করতে পারবেন। ব্লাশলেস মোটর হওয়ার কারণে দেখতে পাচ্ছেন জায়গায় দাঁড়িয়ে আছে ড্রোন ক্যামেরাটি, দেখুন একদম জায়গায় দাঁড়িয়ে থাকবে। সো এই দুর্দান্ত ড্রোন ক্যামেরাটি আমরা আমাদের চ্যানেল থেকে অরিজিনালটা বিক্রি করছি 8700 টাকায়। হ্যাঁ ভাই, অনেকে কপি সেল করে, কপিগুলো নিলে কিন্তু আমার মতো ভিডিও কোয়ালিটি পাবেন না। এটার ভিডিও কোয়ালিটি হবে একদম মাথা নষ্ট করা, দেখার মতো ভিডিও কোয়ালিটি, যেটা আমি আপনাদের মাঝে এই ভিডিওর মধ্যেই দেখাবো। দেখতে থাকেন শুধু ভিডিওটা। বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাটি অর্ডার করার নিয়ম একেবারে সহজ। আমাদের ডিসপ্লের উপর কন্ট্যাক্ট নাম্বার আছে 01318038498। আমি আবারও বলছি 01318038498। এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র 300 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে আপনি এই ড্রোন ক্যামেরাটি নিতে পারেন। টেকনাফ থেকে তেঁতুলিয়া, যেখান থেকে আপনি অর্ডার করেন না কেন, এক্ষুনি এক্ষুনি পাঠাই দেবো আমরা। আপনি কালকে হাতে পেয়ে যাবেন, মানে 24 ঘন্টার মধ্যে, একদিনের মধ্যে হাতে পেয়ে যাবেন। বন্ধুরা, অনেকে বলে যে এত তাড়াতাড়ি হাতে পাবো। হ্যাঁ, আমাদের যে কোনো জেলাতে 64 মানে যে জেলা আছে 64 জেলার মধ্যে যে জেলা থেকে অর্ডার করেন না কেন, মানে 24 ঘন্টার মধ্যে ডেলিভারি করে দেবো। এসে পরিবহন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের মধ্যে সবচাইতে ফাস্ট এবং দ্রুত ডেলিভারি করে দেবে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ভিডিও কোয়ালিটি এক কথায় মাথা নষ্ট করা ভাইয়া। সো এইরকম ভিডিও কোয়ালিটি আপনি করতে পারবেন আমাদের কাছ থেকে এই ড্রোন ক্যামেরাটি কিনে। তাই আর দেরি নয়, এক্ষুনি এক্ষুনি অর্ডার কনফার্ম করে দিন। Z908 MAX মডেলের ড্রোন ক্যামেরাটি দাম মাত্র 8700 টাকা, ফুল প্রিমিয়াম কোয়ালিটির একটি গরিবের DJI mini 3 ড্রোন। তাই বন্ধুরা, আর এক মুহূর্ত দেরি নয়, এক্ষুনি এক্ষুনি কল করুন আমাদের ডিসপ্লে উপর দেখানো নাম্বারে 01318038498। সো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিন দারুণ দারুণ এরকম ভিডিও দেখার জন্য। তাই দেরি নয়, এখনই সাবস্ক্রাইব করে দিন আমাদের চ্যানেলটি। আল্লাহ হাফেজ।